দেখি মাম্পি কোথায় গেল। হ্যাঁ, কি করছো গো তুমি এখানে?
এই তো মা ছোলার ডাল করছে নারকেল দিয়ে।
আর এত ছোলার ডাল করছে, সেজে গুজে বসে আছে যেন বিয়ে বাড়ি লেগেছে তো।
বিয়ে বাড়ি না বাবা, আজকে অষ্টমী বলে কথা, সেজে গুজে বসে থাকবো না, কি জ্বালাতন। এটা আমি ডালিয়া করতে বসেছি।
হ্যাঁ, ডালিয়া কেন আজকে?
আরে বাবা আর আমি খাবো, বাবা খাবে, খেয়ে যদি থাকে আমরা মা আর আমি একটু একটু করে খাবো।
আর অষ্টমী,
আর আমার বাবা যা খায় খেয়ে থাকবে মানে অডেল।
হুম, তো অষ্টমীর বাজারে ডালিয়া
কি বাবা কি বলছো, কত রান্না হয়েছে জানো?
কি রান্না হয়েছে?
এই দেখো
ও,
এখনো ময়দা মাখা আছে ভেতরে।
মানে অর্ধেক হয়ে গেছে, এখন অর্ধেক রেডি হয়ে।
হ্যাঁ আছে এখনো।
ও
কেন বলো তো, বুঝতেই পারছো বামন বাড়ি, আমার বাবা পূজারি।
হ্যাঁ, আচ্ছা।
আমার বাবাদের জায়গাটা কোথায় তোমাদেরকে দেখালে তবে তোমরা বুঝতে। আজকে আমার মায়ের বাড়িতে আছে অনেক ব্রাহ্মণ আসে, এসে খাওয়া দাওয়া করে।
আর এদিকে মা কি করছে?
শুধু ডালিয়া হচ্ছে, ছোলার ডালটা অল্প করে হচ্ছে, কারণ
মা কড়াতে কি করছে? এদিকের কড়াটা
ছোলার ডাল, হ্যাঁ
ছোলার ডাল।
ছোলার ডাল হচ্ছে।
ছোলার ডালটা অল্প করে করেছে, কারণ এটা আমার ছোটো মা খেতে ভালোবাসে বলে, ওই জন্য ছোলার ডালটা অল্প করে হয়েছে।
ও আচ্ছা,
আমার ছোটো সোনা আর দুই সোনা খাবে বলে।
হুম,
আর তোমার তার মধ্যে আছে কি আলুর দম, কাবলি ছোলা পনির দিয়ে, আর সিমুই, আর এই ডালিয়া হচ্ছে।
বাহ।
এখনো চাটনি বাকি আছে।
তার মানে এগুলো হচ্ছে সব অষ্টমীর খাওয়া দাওয়া দুপুরে, তাই তো?
ও তোমাদের সঙ্গে শেয়ার তো কিছু করিনি যে আমার মা আর আমার বাবা এই পুজো আর্চা নিয়ে কিভাবে থাকি।
হুম হুম
আর এই আমি যখন থ্রিতে পড়ি তখন থেকে ঠাকুরের সেবা করছি।
হুম,
এখন যার বাড়িতে বিয়ে হয়ে গেছে তাদের বাড়িতে কিন্তু অত কিছু নেই।
আচ্ছা
কেন আমার শাশুড়ি পারে না, ওই জন্য আমাকে তুলে দেয় না। আর আমারও শরীর এখন অসুস্থ, আমি এককালে অনেক করে গেছি। এখন আর কেউ যদি আমাকে বলে না ঠাকুর দেবতার জোগাড়, আমার খুব মনের ভেতরে কষ্ট হয় যে একদিন আমি অনেক করেছি। তোমাদেরকে দেখাবো আমি দুর্গা মণ্ডপে গিয়ে।
আচ্ছা, মানে পুজোর জোগাড় তোমাকে মানে শেখাতে হবে না, তাই তো, নতুন করে?
বললাম তো করে করে এখন আর ইচ্ছা করে না।
হ্যাঁ আচ্ছা। তো চলো গাইস, দেখতে পারলে তোমার মাম্পির আজকে কাণ্ড, দুপুরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করে দিল, আর এখন রান্না করতে বসেছে।
এবার আমি কাপড় ছাড়বো, আবার লুচি ভাজা হবে।
তাহলে সব রান্না কমপ্লিট হয়ে গেছে নাকি?
কমপ্লিট, এখনো লুচি বাকি আছে।
আচ্ছা, লুচিটা এখনো করবে, অর্ধেক হয়ে গেছে, এখন অর্ধেক বাকি আছে।
হ্যাঁ, কারণ বামুন ঠাকুররা খাবে, আমরা খাবো, তারপরে আমার মায়েদের বাড়িতে এ ও সেই সবাই আছে।
তো চলো গাইস, টাটা। হুম, আচ্ছা, সবাই আসবে তো সব ঠিক আছে, সবাই এলে সবাইকে তো খাওয়াতেই হবে, বামনবাড়ি বলে কথা।
হ্যাঁ, তো বামুন বাড়ি না, আমার বাবা কন্ট্যাক্ট নিয়ে পুজো করে।
চলো গাইস, ভিডিওটা এই পর্যন্তই, টাটা।
আর আমার এই অষ্টমীর লুকটা কেমন লাগছে বলো?
আবার আসছি পরের ভিডিও নিয়ে। আরে দেখো মাম্পি কি বলছে, ওর লুকটা কেমন লাগছে আজকে অষ্টমীর লুক
এই লুকটা কেমন লাগছে?
দেখেছো?
আজকে আমার বাবা অনেক বছর পর আমাকে বললো নেকলেসটা পরতে, তাই আমি পরলাম।
হুম, ওর বাবা এবাড়ির বাপি বলেছে, আমার বাবা বলে কথা, মানে নেকলেস পরতে বলেছে বাবা, ওই জন্য নেকলেসটা পরেছে মেয়ে।
বাবা আর মায়ের আবদারে। হ্যাঁ, বাবা আর মায়ের আবদারে।
তো চলো গাইস, টাটা, আবার আসছি পরের ভিডিও নিয়ে, সঙ্গে থাকো, পাশে থাকো।